অনেকদিন পর তোমাদের সঙ্গে একটু আমার একটা কবিতা শেয়ার করতে ইচ্ছে করলো অনেক দিন আমি তোমাদের সাথে কবিতা শেয়ার করিনি মঞ্জুর চক্রবর্তী ইউটিউব চ্যানেলে এবং এটা আমি ফেসবুকেও আপলোড করব বলে ডিসাইড করেছি মাঝে মাঝে ভালো লাগে নিজের প্যাশনগুলোকে নতুন করে আরেকটু তুলে ধরতে তো আমার ভীষণ প্রিয় একজন কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর একটি কবিতা খুব ফেমাস একটা কবিতা খুব পরিচিত একটা কবিতা সেটা হলো অমলকান্তি অমলকান্তি আজকে একটু তোমাদের সঙ্গে সকলের সঙ্গে আমি শেয়ার করতে চাই কতটা হবে জানি না বাট নিজের মানে কবিতা এমন একটা বিষয় যেটা নিজের মন থেকে যতটা উন্মুক্ত করে আর কি প্রেজেন্ট করা যায় ততটাই সেভাবেই আমি করার চেষ্টা করছি অনেক দিন পর তো একটু বলি অমলকান্তি আমার বন্ধু স্কুলে আমরা একসঙ্গে পড়তাম রোজ দেরি করে ক্লাসে আসতো পড়া পড়তো না শব্দরূপ জিজ্ঞাসা করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ উকিল অমলকান্তি সেসব কিছু হতে চায়নি সে রোদ্দুর হতে চেয়েছিল খান্ত বর্ষণ ডাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর যা জামরুলের পাতায় যা নাকি অল্প একটু হাসির মতন লেগে থাকে আমরা কেউ মাস্টার হয়েছি কেউ ডাক্তার কেউ উকিল অমলকান্তি রোদ্দুর হতে পারেনি সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে মাঝে মধ্যে আমার সঙ্গে দেখা করতে আসে চা খায় এটা ওটা গল্প করে তারপর বলে উঠি তাহলে আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে অনায়াসে সে ডাক্তার হতে পারত যে ডাক্তার হতে চেয়েছিল উকিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না অথচ সকলেরই ইচ্ছে পূরণ হলো এক অমলকান্তি ছাড়া অমলকান্তি রোদ্দুর হতে পারেনি সেই কান্তি রোদ্দুরের কথা ভাবতে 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 যে একদিন রোদ্দুর হতে চেয়েছিল